মহাগুরু মিঠুন এবার গান ধরল, যে গান শুনে তৃণমূল কংগ্রেস রেগে একেবারে কাই হয়ে যাচ্ছে। রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর তরজা। ভোটের মঞ্চ থেকে এমন এক গান তৈরি করলেন মহাগুরু মিঠুন চক্রবর্তী, সেটা নিয়ে তৃণমূল কংগ্রেসের প্রবল আপত্তি। আমরা এই ভিডিওতে সেই গানটা কি এমন গেয়েছেন মিঠুন চক্রবর্তী সেটা আপনাদেরকে শোনাবো। এবং বিজেপি বলছে মিঠুন চক্রবর্তী কোনো ভুল কাজ করেননি, তিনি ঠিক গানই গেয়েছেন। আর তৃণমূল বলছে এটা কি এমন গান মিঠুন চক্রবর্তী কেন গাইলো। তৃণমূল কংগ্রেসের গায়ে ফোসকা পড়ার মতন অবস্থা, বিজেপির কর্মীরা উচ্ছ্বসিত, তৃণমূল কর্মীরা রাগে লাল। তো চলুন দেখে নেওয়া যাক মিঠুন চক্রবর্তী ভোটের বাজারে, যেখানে চতুর্থ দফা ভোট মানে নির্বাচন শেষ হয়ে গিয়েছে, সামনে আসছে পঞ্চম দফা, এরপর ষষ্ঠ এবং সপ্তম দফা, শেষ পর্যায়ে ভোট পর্ব চলছে। তেমন এক সময় এমন এক গান বাঁধলেন যে গান শুনে তৃণমূলের নেতাকর্মীরা তো একদম চোটে লাল হয়ে গিয়েছে। চলুন শুনে নেওয়া যাক এবং গানটা শুনে আপনার মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন।
আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা?